এই নে বাড়ির দলিল, আর এই হচ্ছে আমার গাড়ির চাবি, সবকিছু নিয়ে যা। আর এই যে কোলে যে বাচ্চাটা আছে এটাও নিয়ে যা, আমার কোনো কিছু লাগবে না।
ভাবি তুমি সব কি যাতা কথা বলছো? আমি তোমার বাড়ি গাড়ি এগুলো নিয়ে কি করব? আমার তো এসবের কোনো কিছু দরকার নেই।
কেন সেটা বুঝতে পারছিস না? এখন ন্যাকামি করা হচ্ছে তাই না? এই প্রতিদিন আমার বাসায় তোর কি কাজ? হ্যাঁ কি কাজ? আমি কি ডাকি তোকে? হ্যাঁ আমি ডাকি? সাইদা সাইদা কেন আসিস? হ্যাঁ কি ভাবছিস আমি কিচ্ছু বুঝি না? তোর মনে কি চলে এটা আমি কিচ্ছু জানি না। তুই তো চাচ্ছিস এই বাড়িটা দখল নিতে, যাতে করে আরামাসে থাকতে পারিস। তোর মনে তো এটাই প্ল্যান। আমি খুব ভালো করে বুঝে গেছি তুই চাচ্ছিস এই সংসারটা ভাগ নিতে।
একদম চুপ, আর একটাও ফালতু কথা বলবা না তুমি। তুমি কাকে কি বলতেছো? ও আমার আপন ছোট বোন।
তো কি করবো আলিফ, তুমি আমাকে বলো। প্রত্যেকটা মেয়ের বিয়ের পরে সে না শ্বশুর বাড়িতে থাকে, হ্যাঁ তার হাজবেন্ডের সাথে থাকে, নাকি তার বাবা বাড়িতে পড়ে থাকে? আর এই যে তোমার বোন, তোমার বোন সারাটা দিন মানে একদিন বাদে বাদে এই বাড়িতে চলে আসে কেন?
মোনা দেখো, তুমি ভুল বুঝতেছো। ও আমার ছোট বোন, আর সব থেকে বড় কথা আমি তোমাকে এক্সপ্লেইন করতেছি। ওর শ্বশুর বাড়িটা কোথায়? আমাদের বাড়ির পাশে। এই জন্য ও নিজের ভাইয়ের বাচ্চাকে প্রতিদিন এখানে দেখতে আসে, বাড়ি কাছে, that's why.
শোনো, তোমার বোন এই বাড়িতে কেন আসে আমি এটা খুব ভালো করে জানি। ওই যে তুমি যে বললা ভাইয়ের বাচ্চাকে দেখতে আসে, এমন কিছুই না। তোমার বোন এই বাড়িতে আসে যাতে করে এই বাড়ির দলিল, এই বাড়ির সয় সম্পত্তি সবকিছু হাত করে নিতে পারে। তোমার বোনের প্ল্যানই তো এটা। আর তোমার বোন তার টপ হয়া।
অনেক হইছে, অনেক বলে ফেলছো। তুমি আমার ছোট বোনকে অপয়া বলতেছো? তুমি জানো এই মেয়েটা কি করছে, আমাদের জন্য কত বড় স্যাক্রিফাইস করছে? যাকে নিজের সন্তান বলতেছো সেই সন্তানটা কার তুমি সেটা জানো?
ভাইয়া থাক না, তুই ভাবিকে কিছু।
তুই চুপ, আজকে তুই আর একটা কথাও বলবি না, আমাকে তুই আটকাবি না। আজকে আমাকে সব সত্যিটা বলতে দে। তাহলে শোনো তুমি।
কি ব্যাপার ভাইয়া, কোনো কিছু নিয়ে খুব টেনশনে আছো?
তুই তো জানিস আমি কেন টেনশন আছি। 4 বছর হয়ে গেছে আমাদের বিয়ের, এখনো কোনো বাচ্চা কাচ্চার মুখ দেখতে পারি নাই। তোর ভাবি জানিস তো প্রতি রাতে চোখের পানি ফেলে, প্রতি রাতে কান্না করে, একটা বাচ্চার জন্য শুধুমাত্র ছটফট করতেছে। কিন্তু আমি তো আমার চেষ্টার কমতি রাখি নাই। ডক্টর, কবিরাজ, যে যেখানে বলছে সেখানেই গেছি, কোনো লাভ হয় নাই। কিভাবে হবে? তোর ভাবি তো কখনো মা হইতে পারবে না, এটা তো আমি ওকে বলতে পর্যন্ত পারতেছি না। সমস্যা তো তোর ভাবির মধ্যে। আমি আমি জাস্ট নিতে পারতেছি না এসব।
ভাইয়া আমি তোমাকে একটা কথা বলি, আমার বাচ্চাটা জন্ম হওয়ার পর আমি তোমাকে দিয়ে দেবো, তুমি নিজের সন্তানের মতো লালন পালন করো।
কি বলছিস তুই এসব? তোর বাচ্চা আমাদেরকে দিয়ে দিবি মানে?
ভাইয়া, আমার তো হাজবেন্ড মারা গেছে, আয় রোজগার করার মতো কেউই নেই। এই বাচ্চাটা যখন দুনিয়াতে আসবে তখন ওকে লালন পালন করার জন্য তো টাকা পয়সার দরকার। আমি এত টাকা পয়সা কোথায় পাবো? তুমি না হয় আমার বাচ্চাটাকে তোমার নিজের সন্তানের মতো করে লালন পালন করো।
না না, এটা কিভাবে সম্ভব? আমি আমি তোর বাচ্চা কিভাবে নিব?
ভাইয়া, ভাবির সুখের কথা চিন্তা করতে হলে তোমাকে এটা করতেই হবে। আমি না হয় মাঝে মাঝে এসে আমার সন্তানটাকে একটু দেখে যাব।
তুই সত্যি বলতেছিস যে তুই তোর বাচ্চা আমাদেরকে দিয়ে দিবি? জানিস বোন, আজকে যে তুই আমার বুকের উপর থেকে কত বড় একটা পাথর নামিয়ে দিলি সেটা তুই নিজেও জানিস না। তোকে তোকে যে আমি কি বলে ধন্যবাদ দেব। Thank you so much. কি এখন বুঝতে পারছো? এখন বুঝতে পারছো তুমি এই সন্তানটা কার? এই সন্তানটা হচ্ছে আমার বোনের। তুমি একটা বার ভেবে দেখো, এই সন্তান এখনো পর্যন্ত তোমাকে মা বলে ডাকতে পারে নাই। মাত্র কয়েকটা দিন যাবত এই সন্তানটাকে তুমি মানুষ করছো, তাতে এই সন্তানটা যখন ও কোলে নেয় তোমার এত গায়ে লেগে যায়, তাহলে ওর কেমন লাগে? 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছে এই বাচ্চাটাকে, সেই বাচ্চাটাকে তোমার কোলে তুলে দিছে, একটা বারও ভাবে নাই। ও যখন শুনছে যে তুমি কোনোদিন মা হতে পারবে না, বাচ্চা না হওয়ার শোকে তুমি প্রতি রাতে কাঁদো, তুমি চোখের পানি ফেলো, তখন এই মেয়েটা তার জীবনের সব থেকে বড় স্যাক্রিফাইস করে দিছে। একটা মায়ের কাছে তার সন্তানের থেকে দামি কিন্তু আর কিচ্ছু হয় না। সেই দামি জিনিসটা এই মেয়েটা তোমাকে দিয়ে দিছে, আর তুমি তাকে অপয়া যা ইচ্ছা তাই বলে অপমান করতেছো। এই বাড়িতে সে সম্পত্তির লোভে আসে, এইসব ব্লেম দিচ্ছ তুমি তাকে। শোনো, তুমি আমার বোনের নামে আর একটাও ফালতু কথা বলবে না। যদি তুমি এটা বলছো, আমি কিন্তু ভুলে যাবো যে তোমার সাথে আমার এতদিনের একটা বিয়ের সম্পর্ক, আমি তোমার সাথে সংসার করতেছি। যেই মানুষটা আমাদের জন্য এত কিছু করছে, সেই মানুষটাকে নিয়ে এত ফালতু কথা বলতে তোমার বিবেকে ভাবতেছে না? এখনো তুমি চুপ করে আছো। এই মানুষটাকে নিয়ে তুমি ফালতু কথা বলছো না, মাফ চাও ওর কাছে, তুমি এই মুহূর্তে মাফ চাবা।
দোলা, দোলা তুই আমাকে মাফ করে দে দোলা। আমি তো সত্যিটা জানতামই না, আমি সত্যিটা না জেনে তোর উপর কত অন্যায় করেছি। আমি তো ভেবেছি তোর মতলব অন্য কিছু, কিন্তু তুই যে তোর নিজের বাচ্চাকে দেখতে আসিস সেটা তো আমি জানতাম না রে দোলা। দোলা আমাকে তুই মাফ করে দে প্লিজ, আমি ভুল করে ফেলছি, আমাকে তুই মাফ করে দে।
না না ভাবি, তুমি কেন আমার কাছে ক্ষমা চাচ্ছ? বড় ভাবি হচ্ছে মায়ের সমতুল্য। আমি তোমার কথায় সত্যি বিশ্বাস করো কিচ্ছু মনে করিনি।